দর্শক, আসসালামু আলাইকুম। লোহাগাড়া উপজেলা পরিষদ নির্বাচন দুই হাজার চব্বিশের বিশেষ ফলাফল বিবরণী নির্বাচনী বুলেটিন। চতুর্থ ধাপে চট্টগ্রামের লোহাগাড়া উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে বেসরকারিভাবে বিজয়ী হয়েছেন আনারস প্রতীকের খোরশেদ আলম চৌধুরী। তিনি পেয়েছেন তিরিশ হাজার আটশো নিরানব্বই ভোট। বুধবার পাঁচ জুন রাত নটায় উপজেলা নির্বাহী কর্মকর্তা ও সহকারী রিটার্নিং কর্মকর্তা মোহাম্মদ এনামুল হাসান এই ঘোষণা দেন। এছাড়া চেয়ারম্যান পদে বাকি দুইজন সিরাজুল ইসলাম চৌধুরী কুড়া উনত্রিশ হাজার সাতশো চুরানব্বই ভোট এবং আব্দুল মাহবুদ সৈয়দ মোটরসাইকেল দুই হাজার নশো চোদ্দ ভোট পেয়েছেন। মহিলা ভাইস চেয়ারম্যান পদে জেসমিন আক্তার কলস ছত্রিশ হাজার নশো ভোট এবং শাহিন আক্তার সানা ফুটবল পঁচিশ হাজার চারশো একচল্লিশ ভোট। ভাইস চেয়ারম্যান পদে এম এস মামুন চশমা তেয়াল্লিশ হাজার একশো তেষট্টি ভোট, জামিল চৌধুরী টিউবওয়েল এগারো হাজার আটশো সাতান্ন ভোট এবং ফরহাদুল ইসলাম তালা নয় হাজার একশো তেষট্টি ভোট পেয়েছেন। এর আগে বুধবার সকাল থেকে উৎসবমুখর পরিবেশে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। এদিকে ভোট কেন্দ্রে শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখতে কাজ করেছেন নির্বাহী ম্যাজিস্ট্রেট বারো জন, স্ট্রাইকিং ফোর্স নয়টি, ছয় প্লাটুন বিজিবি, র্যাবের দুটি টিম, মোবাইল টিম বাইশটি এবং আইন শৃঙ্খলা বাহিনীর বিপুল সংখ্যক সদস্য। উপজেলার কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। উপজেলার নয়টি ইউনিয়নে একাত্তরটি ভোট কেন্দ্রে পাঁচশো একাশি বুথে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। ভোটার সংখ্যা দুই লাখ তেয়াল্লিশ হাজার দুই লাখ তেইশ হাজার ছশো ছাব্বিশ জন। এর মধ্যে পুরুষ ভোটার এক লাখ উনিশ হাজার একশো আট জন ও মহিলা ভোটার এক লাখ চার হাজার পাঁচশো আঠারো জন। নির্বাচিত চেয়ারম্যান খোরশেদ আলম চৌধুরী উপজেলা আওয়ামী লীগ সভাপতি ও ঐতিহ্যবাহী লোহাগাড়া জমিদার বাড়ির বেলায়েত হোসেন চৌধুরীর ছেলে। সবাইকে ধন্যবাদ। আমি মনির আহমদ আজাদ, পোস্ট টিভি।